নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের পনিরের একটি নিরামিষি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো, আর নিয়েছি কাজু আর পোস্ত। এটা আমি 200 গ্রাম পনিরের বানাচ্ছি। পনিরটাকে আমি কিউব কিউব আকারে কেটে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পনিরের কিউবগুলো আমি একে একে ছেড়ে দেব। এটা একটু আমি গোল্ডেন করে ভাজবো। নিরামিষই আমি বানাচ্ছি, কারণ শনিবার বৃহস্পতিবারে অনেকেই নিরামিষ খান, তাদের জন্য এই রেসিপিটা খুবই দরকার। তো আমি পনিরগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যাতে না ছিটকে যায় তার জন্য সামান্য নুন দিয়ে আমি পনিরগুলোকে ভেজে নেব। আর যেহেতু আমি নুনটা দিলাম, আর পনিরটা গরম জলে নুন দিয়ে ভেজানোর কোনো দরকার নেই, আমি এটাকে একদম গোল্ডেন করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি একে একে পনিরগুলো আমি তুলে রেখে দেব। এই পনিরগুলো একটু গোল্ডেন করে আমি ভেজে নিচ্ছি, কারণ এক একটা রেসিপিতে পনির ভাজার দরকার নেই, পরেও না কাঁচা কাঁচা রাখলেও হয়। আর এটাতে আমি একটু গোল্ডেন করেই ভেজে নেব। তো আমি একে একে সব পনিরগুলো আমি তুলে নেব প্লেটের মধ্যে। তারপরে কড়াইয়ের মধ্যে আমি ওই তেলটাতে আমি কি করব, গরম মশলা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর কিছু জিরে দিয়ে আমি ভেজে নেব। ওটা আমি ফোড়নের জন্য ইউজ করলাম। তারপরে আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর লঙ্কা গুঁড়োটা আমার ঝাল ছিল। তারপরে একটা আমি যে পেস্টটা করে রেখেছিলাম, পোস্ত, কাজু, কিছুটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, পেস্টটাকে দিয়ে আমি খুব ভালো করে একটা পাকিয়ে নেব, কারণ ওপর থেকে যখন তেলটা ছেড়ে আসবে ততক্ষণ ওটা আমি পাকাবো। মিক্সির গায়ে কিছুটা লেগেছিলো মশলা, ওটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ওটাকে আমি ধুয়ে আবার মশলার মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা আমার জল একটু লাগবে। তো আমার মোটামুটি ভালো করে নেড়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেবো, দিয়ে আবার ওটাকে আমি ভালো করে নেড়ে নেব। তারপর আমি নাড়ার আগে একটু চিনি আর একটু নুন পরিমাণ মতো, কারণ নুন আমার দেওয়া আছে পনিরে, তাহলে পরিমাণ মতো আরেকটু নুন দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। কসুরি মেথিও দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ভালো করে আমি একদম মিশিয়ে নেব। একদম তেলটা আমার ওপরে উঠে এসেছে। এবার আমি কিছুটা গরম জল দিয়ে দেব, কারণ একদম গেবি গেবি হয়ে গেলে এবার পনিরগুলো, ভাজা পনিরগুলো দিয়ে দেবো তো, তাহলে ওর মধ্যে কিন্তু রসটা ঢুকবে না। সেই জন্য একটু সামান্য জল আমি গরম করে দিয়ে দিলাম। তারপরে একে একে আমি পনিরগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে 2 মিনিট মতো রাখবো, কারণ ওর ভেতরে তাহলে গ্রেভিটা বা রসটা বা ঝোলটা ওর ভেতরে ঢুকে যাবে, তাহলে টেস্টটা ভালো হবে। কারণ ওটা আমি এক্সট্রা গরম জলে দিইনি, পনিরগুলো খুব ভালো ছিল ওই জন্য আমি দিইনি। আমার মোটামুটি ফুটে গেছে, তাহলে এবার আমি ওটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। ওপর থেকে আমি এবার গরম মশলা দিয়ে দেব। তো আমার একদম পনির রেডি। আপনারা এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যার সাথে ইচ্ছা তার সাথে খেতে পারেন। তাহলে আমার আজকের পনিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবারই পাশে থাকবেন।